ঘুম থেকে উঠে আপনি ভগবানের পূজা করতে যাবেন, প্রথম কাজটা কি? স্নান করা, তাই না? ঘুম থেকে ভগবানের কাছে যাওয়ার আগের কাজটা হচ্ছে স্নান করা। তার মানেটা কি? আমি অপবিত্র, এই অবস্থায় যাওয়া যাবে না। তাই আমাদের অপবিত্র কে করছে? মন এবং ইন্দ্রিয়। তো যে মন এবং ইন্দ্রিয়কে যদি নিয়ন্ত্রণ না করি আমরা ভগবানের কাছে যেতে পারবো না। গৌড়ীয় মঠে দেখেছেন আপনারা, সিং গেটের সামনে একটা ছবি আছে, কারা খেয়াল করেছেন? প্রায় সব গৌড়ীয় মঠের গেটের মেইন গেটের সামনে খেয়াল করেছেন? কারা খেয়াল করেছেন? হাতি, হাতির উপরে সিংহ সুরটাকে কামড়ে ধরেছে, খেয়াল করেননি কোনোদিন? কোনোদিন খেয়াল করেননি? কারা খেয়াল করেছেন হাতির দিকে? তো এখন দেখুন, যে কোনো গৌড়ীয় মঠ, প্রায় সব গৌড়ীয় মঠের সামনে এরকম হাতি আছে, আর হাতির উপরে সিংহ আছে। সিংহটা কি করছে? হ্যাঁ, হাতিটাকে নিয়ন্ত্রণ, কন্ট্রোল করছে। তো হাতি মানে হচ্ছে ইন্দ্রিয়, আর জীবাত্মা হচ্ছে সিংহ। এই জীবাত্মা দিয়ে সে কাকে নিয়ন্ত্রণ করবে? ইন্দ্রিয়কে। মন্দিরে ঢোকার আগেই কি করতে হবে? মন আর ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে, যে মন আর ইন্দ্রিয় যেন চঞ্চল না হয়। মন্দিরে ঢোকার পূর্ব শর্ত হচ্ছে, হ্যাঁ, ভক্তির পূর্ব শর্ত হচ্ছে মন এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ। সেটা প্রহ্লাদ মহারাজ বলেছেন, যদি অদান্ত গভীর বিষতাঙ্গতা মিশ্র পুনঃ পুনশ্চর্বিত চর্বণা নাম, যাদের ইন্দ্রিয় নিয়ন্ত্রণ নাই, যতই চেষ্টা করুক না কেন, অন্যেরা ঢুকেই দেখ না কেন, বা দুইজনের চেষ্টা তো কোনোটাতে লাভ হবে না। মতির না কৃষ্ণে পরত শতবা, এই কৃষ্ণে মতি নিজের চেষ্টাতে হবে না, অন্যের চেষ্টাতে হবে না, দুইজনের চেষ্টাতে হবে না, যতক্ষণ না ইন্দ্রিয় এবং মন নিয়ন্ত্রণ। তার প্রথম শর্তটা কি? শুরু করার থেকে হচ্ছে, তার মানে রান্না করার জন্য প্রথমে কি লাগবে? মনোভাব। ভক্তি করার জন্য প্রথমে কি লাগবে? মনোভাব।